হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো Kitchen Akhi Moni চ্যানেলে সবাইকে স্বাগত। আমি হচ্ছে আখিমনি। আজ করব ছোট ছোট সিমাই রান্না। এটা হচ্ছে কিনা সিমাই। এই দেখেন কত একদম ছোট ছোট চালের মতো জিরা জিরা একটা সিমাই। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। খুবই সুস্বাদু এই সিমাইটা। তো তাহলে বন্ধুরা মূল রেসিপিতে চলে যাই। এই যে এই দেখেন আমি প্যাকেটটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই প্যাকেটটার দাম নিয়েছিল বিশ টাকা। তো এই সেমাইটা রান্না করার জন্য চুলাতে একটা প্যান বসিয়ে প্যানে পরিমাণ মতো দুধ দিয়ে দিছি। তো দুধটা যখন বলক উঠে যাবে তখনই কিন্তু এই সেমাইগুলোকে দিতে হবে, যেহেতু এটা শুকনা সেমাই। তো বলক ওঠার সাথে সাথে দিয়ে দিলেই কিন্তু দুধটাও জাল হয়ে যাবে আর সেমাইটাও সেদ্ধ হয়ে যাবে, তাহলে খাইতে বেশি মজা লাগবে। তো এই যে দুধটাকে কিন্তু বলক উঠে গেছে, আমি একটু নাড়াচাড়া করে দিতেছি দেখেন। তো বন্ধুরা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটি দেখবেন। সবাই একটা লাইক একটা কমেন্ট করে দিবেন। আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাজিয়ে রাখবেন। তো এই যে এখন আমি সিমাইগুলাকে দিয়ে দিতেছি দেখেন। সিমাইগুলাকে দিয়ে একটু নাড়াচাড়া করে দিতে হবে সুন্দর করে। আর এই সিমাইটা খাইতে যে এত মজা হবে আমি কিন্তু ভাবতেও পারি নাই যে সিমাইটা খাইতে এতটা মজা। আমি তো ভাবছিলাম এটা মজা লাগবে না, যার কারণে আমি একটা প্যাকেটই নিয়েছিলাম। সবাই অনেকগুলা করে প্যাকেট নিয়েছে, তো আমি ভাবছি যে এটা মজা লাগবে না, সবাই আমাকে বলছে যে এটা মজা লাগে, তারপরেও আমি একটা প্যাকেটই নিয়েছি। দেখেন এই যে আমি নাড়াচাড়া করে দিতেছি, দুধটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে আর সেমাইটাও কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে দুধের মধ্যে। তো আমি চুলাতে রান্না করতে করতে চলে আসছি কারেন্টের চুলায় রান্না করার জন্য। কারেন্টের চুলায় যে রান্না করতেছি, তো এখানে আমি কিছু কিশমিশ দিয়ে দিলাম, দিয়ে দেবো একটা তেজপাতা, দিয়ে দেবো দুইটা এলাচ, দিয়ে এবার সুন্দর করে একটু নাড়াচাড়া করে দেব যাতে এলাচের স্মেলটা এই দুধের সাথে মিশে যায়। আর এলাচ দিলে দেখা যায় যে স্মেলটা খুব ভালো হয় দুধের মধ্যে। তো খুবই সুস্বাদু হয়েছিল এই রান্নাটা। তো এবার দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। পরিমাণ মতো চিনিটা দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে দিতে হবে। এই চিনির যে পানিটা উঠবে, দেখা যাবে যে ওই চিনির পানিটা যদি শুকানো যায় তাহলে সিমাইটা খাইতে বেশি মজা লাগে। আপনারা যে কোনো মিষ্টি জাতীয় জিনিস যদি রান্না করেন তাহলে অবশ্যই চিনির যে পানিটা থাকবে সেই পানিটাকে শুকিয়ে রান্না করবেন, দেখবেন স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যাবে।
তো খুবই সুস্বাদু এই সেমাই রান্নাটা হয়েছিল। তো এই দেখেন আমি নাড়াচাড়া নাড়াচাড়া করে দিচ্ছি। তো একটু নাড়াচাড়া বাদ দিছিলাম আর নিচে একটু লেগে গেছে, যেহেতু এটা আটার তৈরি। দেখেন সুন্দর করে আমি রান্নাটা করে নিলাম। এবার কিন্তু আমি রান্নাটাকে নামিয়ে নেব। তার আগে একটু এক চিমটে লবণ দিয়ে দেব। আমি যে কোনো মিষ্টিতেই এক চিমটে লবণ দেই, তাহলে চিনির স্বাদটা ব্যালেন্স থাকে। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ। এই যে একদম ভাতের চাউলের মতো ছিল। আর এই যে বেশি ফুটে কিন্তু অনেকটাও হয়নি, অল্পই হয়েছে। তো যা হয়েছে আলহামদুলিল্লাহ, খাইতে খুবই মজা। তো এই যে আমি নামিয়ে নিয়ে চলে আসছি বন্ধুরা, দেখেন কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা আমার ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।